আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এক আপু আমাকে কমেন্ট করেছিলেন, বলেছিলেন যে আপু আমি সেলাই ভিডিও দেখতে চাই। তো আপু আপনি কোন ধরনের সেলাই দেখতে চান সেটা কিন্তু আমাকে উল্লেখ করে বলেন নাই। আমি কিন্তু সব ধরনের সেলাই পারি, হাতের কাজ বলেন, সেলাই মেশিনের কাজ বলেন, আমি সব ধরনের কাজই পারি। আমি কুশি কাটার কাজ পারি, আমি উলের কাজ পারি। তো আপু আপনি কোন ধরনের কাজ আমার কাছ থেকে দেখতে চান আপনি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাকে সেই কাজটা অবশ্যই দেখানোর চেষ্টা করব। তা আজকে একটা নতুন ভিডিও যেহেতু নিয়ে আসছি, আমি আজকে দেখাবো যে আমরা পায়জামাতে না কেটে আমরা কিভাবে জয়েন্ট লেসটা, এই দেখেন এই জয়েন্ট লেসটা আমরা কিভাবে জোড়া দিব। আর এই দেখেন আমি যে পায়জামার মধ্যে এই লেসটা লাগিয়েছি, আমার কিন্তু পিছনেও কিন্তু লেসটা কোনো দেখা যাচ্ছে না। তো এই দেখেন আমি যে এখানে এই দেখেন আমি যেখানে মুহুরি ভেঙেছি, এই যে আমার কিন্তু এটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন আমি এখানে আলাদা একটা কাপড় লাগিয়েছি, কিন্তু আমি এখানে কোনো আলাদা কাপড় লাগিয়ে নেই, আমি একসাথেই পায়জামার কাপড় এটা জয়েন করেছি। তো এটা আমি কিভাবে জয়েন করেছি আপনারা এটা অবশ্যই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে অনেকেই বুঝতে পারবেন না। আর আমরা অনেকে যখন আমরা এই জয়েন্ট লেসটা লাগাই তখন আমরা কি করি, পায়জামাটাকে যেখানে জয়েন্ট লেসটা লাগাবো আমরা সেখানে কাপড়টা কেটে তারপরে এক পাট এক পাট করে জয়েন্ট লাগিয়ে নিই। তো আমি কাপড়টা না কেটেই আমি কিভাবে জয়েন্ট লেসটা লাগিয়েছি সেটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমি কিন্তু অলরেডি একটা করে রেখেছি, তো বোঝার সুবিধার্থে, কারণ ভিডিওর প্রথমে যদি আপনাদের না দেখাই না বুঝাই তাহলে হয়তো বা কেউ আগ্রহ নিয়ে ভিডিওটা দেখবে না। তো যাই হোক আমি এখন আপনাদের দেখাচ্ছি। তো আমি এই যে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার জয়েন্ট লেস। এটা তো সচরাচর সব মার্কেটে বা যে কোনো লেসের দোকানে পাওয়া যায়। আর এটা হচ্ছে ফুলের ড্রেস, সরি ফুলের ড্রেস না, এটা হচ্ছে মানে ফুলের লেস। আমি এটা নিয়েছি কারণ আমি এটা জামাতেও লাগাবো, আমি পায়জামাতেও লাগাবো। এটার জন্য এটা জামার চারপাশে হবে, জামার হাতাতে হবে আর পায়জামাতে হবে। তো আসেন আমি আপনাদের দেখাই আমি কিভাবে এটা লাগিয়েছি। তো প্রথমে আমি এই যে পায়জামাটা আমার মাপ মতো আমি কেটে নেব, আমার যতটুকু প্রয়োজন আমি কেটে নেব। আর আমি জয়েন্ট লেসটা কোথায় লাগাবো সেটা আমাকে একটা এই দুই পাট থাকতে এখানে একটা মার্জিন করে নিতে হবে। আর আমার লম্বা যে পায়জামাটা আসবে আমার এখানেও একটা, এই দেখেন আমার এখানেও কিন্তু একটা মার্জিন করা আছে। আর এখানে যে আমি লেসটা লাগাবো এখানে আমার মার্জিনটা করা আছে, আমি এখানেই জয়েন্ট লেসটা লাগাবো। তো আমি এখন এটাকে খুলে নিব।
আমি এভাবে খুলে এভাবে বিছিয়ে নিব। অবশ্যই কিন্তু আমার সোজা দিক যেটা, ওখানে কিন্তু আমার লেসটা লাগাতে হবে। আমি কোনো উল্টা দিকে লেসটা লাগাবো না। এটা হচ্ছে আমার পায়জামার সোজা পাট, আমি এখানে লেসটা জয়েন করব। আমি এখানে সমানভাবে আমার সুবিধার জন্য আমি এখানে মার্জিন টেনে নিছি। আপনারা যদি এভাবে লাগাতে পারেন তাহলে আপনারা এভাবে লাগিয়ে নেবেন। আমি জাস্ট ক্যামেরাতে দেখানোর জন্য আমি মার্জিনটা টেনে নিছি। আমি এই যে উপরে যে মার্জিনটা আমি এখানে জয়েন্ট লেসটা ব্যবহার করব, আর নিচে যে মার্জিনটা এটাতে আমি ফুলের লেসটা ব্যবহার করব। তো আমি কিন্তু এটা পায়জামার যে সোজা দিক সেটা নিয়েছি, আর এই হচ্ছে আমার লেসটা। আমার লেসটাও কিন্তু সোজাভাবে রাখতে হবে, তো উল্টা কোনটা সোজা কোনটা দেখে নিতে হবে। তো আমি এই যে এখান থেকে দাগের উপরে আমি এইভাবে করব, এইভাবে করে আমি সুন্দর করে এটাকে সেলাই করে নেব। একদম এই মাথার থেকে নিয়ে আমি ওই কাটা পর্যন্ত একদম সোজাভাবে আমাকে সেলাইটা করে নিতে হবে। তো আমি এটা সেলাই করে পর আপনাদের দেখাচ্ছি, কারণ আমার মেশিনটা অনেক শব্দ করে, আপনাদের একটু শুনতে বা বুঝতে কষ্ট হবে। তো আমি পায়জামাটা পুরো লম্বাভাবে লাগিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো গাইস, এই যে আমার কিন্তু জয়েন্ট লেসটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। আমি এভাবে যে কাপড়ের উপরেই কিন্তু বসিয়ে নিছি। আমি কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের কাপড় কেটে নেই নাই। তো আমি জাস্ট কাপড়ের উপরে সোজাভাবে লাগিয়ে নিছি। এখন আমি দেখাবো যে আমি মাঝখানটার যে এটা কিভাবে আমি জালি সিস্টেমটা করব এটা দেখাচ্ছি। তো আমি এখন এটাকে উল্টা পিছিয়ে নিব। উল্টা পিঠটা নিয়ে এই যে মাঝখানে যে সেলাইটা আছে সেটার মাঝখান বরাবর আমি কাপড়টা ধরে খেয়াল রাখতে হবে যাতে নিচে থেকে লেসটা না কাটে, উপর থেকে শুধু কাপড়টা কাটতে হবে। আর কাপড়টা এমনভাবে কাটতে হবে যাতে দোনো পাশে কাপড়টা সমানভাবে থাকে। এই যে এইভাবে করে আমাকে পুরা কাপড়টা কেটে নিতে হবে। তো গাইস দেখেন, এই যে আমি কিন্তু পুরা কাপড়টা এই যে এইভাবে করে দেখেন, এইভাবে করে এই যে কেটে নিয়েছি। তো আমি পুরাটা কেটে এইভাবে করে কেটে নিব। তো আমার কাপড়টা কিন্তু এই দেখেন একদম কাটা হয়ে গেছে। এই যে আমি কেটে নিছি কাপড়টা একদম পুরো। এখন আমি এটাকে হাত দিয়ে এভাবে করে পাশে ছড়িয়ে দিব। কেউ চাইলে কিন্তু আয়রন করে নিতে পারেন, তো আমার আয়রন করব না। আমি কাপড়টাকে এভাবে করে এখন আমি দোনো সাইডে একটা করে চাপ সেলাই দেব। তো এখন আমি আগে এক সাইড দিয়ে তারপরে পরে আবার আরেকটা সাইডে আমি এরকম করে এই যে চাপ সেলাইটা দিয়ে নিব। আর খেয়াল রাখতে হবে চাপ সেলাইটা যাতে কাপড়ে না পড়ে, নিচে কাপড়ে যাতে না পড়ে, লেসের উপরে যাতে পড়ে। তো এই যে এইভাবে একদম আমি দোনোটা সাইড আমি চাপ সেলাইটা দিয়ে নিব। এই দেখেন আমি কিন্তু এই যে উল্টা পাশে কিন্তু এইভাবে করে কিন্তু লেসটা কিন্তু এই যে আমি লাগিয়ে নিয়েছি। আর এই দেখেন এখন আমি দেখাবো আমার কিন্তু উপরে কিন্তু এই যে দুই সাইডের যে সেলাইটা এটা কিন্তু লেসের কোনাটাও কিন্তু দেখা যাচ্ছে। এখন আমি এই লেসের কোনাটা আমি কিভাবে ঢাকবো সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি এখানে এটাকে উল্টা সাইড করে নিব। উল্টা সাইড করে নেওয়ার পরে যে কোনো একটা সাইড আমাকে নিলেই হবে। আমি এই যে এই ভাঁজটা এটা একে এভাবে নিচে রাখবো। আমি কিন্তু এই সেলাইয়ের উপরে সেলাইটা দিব না, আমি এই সেলাইয়ের উপরে সেলাইটা দিব, তাহলে আমার সোজা সাইডেও সেলাইটা একদম সুন্দর বরাবরভাবে বসে পড়বে। তো এই যে আমি এইভাবে করে অবশ্যই কিন্তু উল্টা সাইড এটা এইভাবে করে আমি একদম এই কাপড়টাকে এভাবে ধরে আমি এটা মেশিনে বসিয়ে নিব। বসিয়ে নেওয়ার পরে আমি আবারও ওই সেলাইটার উপরে একটা চাপ সেলাইয়ের মতো দিয়ে নিব, যাতে আমার সোজা সাইডে ওই মাথাটা যাতে একদম ঢেকে যায়। আর নিচের কাপড়টা কিন্তু অবশ্যই টেনে টেনে করতে হবে, যাতে কাপড়টা ঘুচায় না থাকে, তাহলে আমার মাপটা কিন্তু মেজারমেন্টটা কিন্তু একটু উলট পালট হয়ে যাবে। তো আমি এখন পুরোটা এভাবে করে এক সাইডটা আগে সেলাই করে নেব, তারপরে আমি দ্বিতীয় সাইডটাও সেলাই করব একইভাবে। করার পরে তারপর আবার আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমার কিন্তু একটা সাইড সেলাই করা হয়ে গেছে, তো আমি সোজাভাবে দেখাচ্ছি। তো এই দেখেন আমার কিন্তু এই যে এই মাথাটা যে আছে ওটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। এখন কিন্তু বোঝার কোনো উপায় নাই যে আমি কাপড়টা না কেটে আমি জয়েন করেছি। যে কেউ দেখলে ভাববে যে আমি কাপড়টা কেটে তারপর জয়েন করেছি। তো আমি এটা যেভাবে সেলাই করেছি এখন আমি এই মাথাটাও ঠিক সেভাবে সেলাই করে নেব। আমি আবারও আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি যে উপরে জয়েন্টটা দিয়েছি এটা কিন্তু অবশ্য উল্টা সাইড, আমি এটাকে এইভাবে ধরবো। এই দেখেন পিছনে এভাবে ধরে এই যে সেলাইটা দেখতেছেন এই সেলাইয়ের উপরে আমি কিন্তু আরেকটা সেলাই দিয়ে নিব। তা আমি এভাবে বসাবো, এইভাবে করে আমি পুরোটাই সেলাইয়ের উপরে সেলাইটা দিয়ে নিব। আমার দুটো সাইড কিন্তু এই যে সেলাই করা হয়ে গেছে। এই যে দেখেন আমার কিন্তু দুটোটা সাইড একদম ভিতরে চলে গেছে। এখন যেহেতু আমার সেলাইটা কিন্তু দেখেন একটু ফুলা ফুলা ভাব লাগতেছে, তো আমি এটাকে প্লেন করার জন্য আমি কি করব, দুনো সাইডে আবারও একটা চাপ সেলাই দিয়ে নিব, তাহলে আমার লেসটা একদম পার্মানেন্টলি কাপড়ের মধ্যে অ্যাটাচ হয়ে যাবে। তো আমি এখন আবার একটা ওই সাইড একদম কর্নার থেকে এটাকে সুন্দর করে আবারও আমি একটা সেলাই দিয়ে নিব দুই পাশে। তো এইভাবে করে আসলে একটু যেহেতু লেস এটা একটু আগে বাড়িতে একটু সমস্যা হয়ে যায়, তো আমি এভাবে করে আগে দুটো সাইড সেলাই করে তারপর আপনাদের দেখাচ্ছি। আমার দোনো সাইডে কিন্তু সেলাইটা করা হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আমার লেসটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ফিক্সড হয়ে গেছে আর ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর আসছে। এখন কিন্তু এটা বোঝার কোনো উপায় নাই যে আমি কাপড়টা না কেটে আমি জোড়া দিয়েছি। এই সুতাগুলো যেটি বাড়তি আছে ওগুলো আমি কেটে ফেলবো। তো আমি এখন দেখাবো যে আমি পায়জামার নিচে যে এই লেসটা আমি কিভাবে বসিয়েছি, পিছনে আলাদা কোনো কাপড় জয়েন না করে আমি এক কাপড়ের উপরে কিভাবে জয়েন দিয়েছি এখন আমি আপনাদের সেটা দেখাবো। তো এখন আমি এটাকে পায়জামাটাকে আমি সোজাভাবেই রাখবো। তো পায়জামাটাকে আমি সোজাভাবে রাখার পরে তো এই যে আমি ফুলের লেসটা নিয়ে নিয়েছি। এখন আমি লেসটাকে করব কি, লেসটাকে আমার রাখতে হবে উল্টাভাবে। আমি কিন্তু এটা সোজা পিঠে সোজাই রেখেছি, কিন্তু আমাকে এই ফুলের লেসটা লাগাতে হবে সোজা পিঠে এই মার্জিন বরাবর উল্টা করে লাগাতে হবে আমাকে। উল্টা করে লাগিয়ে আমি এটাকে একদম সোজা বরাবর সেলাই করে আটকিয়ে নিব।
এই যে আমি একদম দাগ বরাবর সুন্দর করে, যাতে একটু বাঁকা তেড়া না হয়, আমি এভাবে করে পুরোটা আটকিয়ে নিব। আমার লেসটা আটকানো হয়ে গেছে। দেখেন আমি সোজা পিঠে কিন্তু একদম উল্টাভাবে লেসটা আটকিয়েছি। এখন আমি কি করব, এখন আমি দেখাবো যে এটাকে আমি কিভাবে আবার সোজা করে ফিনিশিং দিব। এখন আমি এই যে আমার যে বাড়তি কাপড়টা আছে, এটা কিন্তু আমি লেসটা যে পাশে লাগিয়েছি এটাকে আমার ঠিক সেভাবে এভাবে ফোল্ড করতে হবে, একদম এভাবে ফোল্ড করতে হবে, সোজা দিকে ফোল্ড করতে হবে। সোজা দিকে ফোল্ড করার পরে এই যে কাপড়টা দেখতেছেন, এই যে আমার সোজা পিঠ, এই যে সেলাইটা, এটাকে বরাবর একদম কর্নার বরাবর এভাবে আমাকে ফোল্ড করে এটাকে এভাবে উল্টা করে নিয়ে এটার উপরে আমাকে আরেকটা সেলাই দিতে হবে। একদম সেলাই বরাবর গা ঘেঁষে আমাকে সেলাইটা বসাতে হবে, তাহলে আমার অপোজিট পাশে যে সেলাইটা থাকবে ওটা খুব সুন্দরভাবে ফিনিশিংটা আসবে। আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে নিছি, এই দেখেন একদম উপরে চাপ সেলাইটা দিয়ে নিছি। এই দেখেন এখন আমি কাপড়টাকে এভাবে সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে এই দেখেন আমার কিন্তু এইভাবে এটা উল্টানো ছিল, সোজা দিকে উল্টানো ছিল। যখন আমি এটাকে খুলবো তখন কিন্তু আমার লেসটা এভাবে নিচের দিকে চলে যাবে। তারপর আমি কি করব, লেসটাকে এভাবে ধরবো, ধরে পিছনের যে কাপড়টা ওটা আমি পিছনের দিকে আটকিয়ে দিব। পিছনের দিকে আটকিয়ে পরে দিব, আগে আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। এই যে আবার আমি কি করব, এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব, তাহলে আমার এই যে লেসটা এটা কিন্তু একদম সুন্দরভাবে ফিক্সড হয়ে যাবে। তো এই এখন আমাকে এটা উপরে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমি পুরোটা চাপ সেলাই দিব। এই যে আমি উপরে কিন্তু একদম চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো দেখেন আমার কিন্তু পায়জামার যে লেসটা এটা কিন্তু খুবই সুন্দরভাবে বসে গেছে। এই যে এখন কিন্তু এখানে কোনো লেসের যে একটা উপরে লম্বা লাইন থাকে ওটা কিন্তু একদমই দেখা যাচ্ছে না। অনেকের পায়ে পড়লে কিন্তু একটু বাজা বাজা লাগতে পারে, সেটাও লাগবে না। এখন আমি এটাকে কি করব, আমরা নর্মালভাবে যেভাবে পায়জামার মুহুরিটা সেলাই করি ঠিক সেভাবে এটাকেও আমি এভাবে করে রেখে আমার যতটুকু লাগবে আমি অতটুকু এভাবে মুহুরি ভেঙে সেলাই করে নেব। এটাকে আমাকে সুন্দর করে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আমি মুহুরিটা সেলাই করব তখন আমি যখন এটাকে একটু ফোল্ড করব, এই জিনিসটা যখন আমি এইভাবে ফোল্ড করব, এই যে এইভাবে ফোল্ড করব, তখন আমার যে নিচের সাইডটা যে আছে, আসলে আমি ক্যামেরা দেখাতে পাচ্ছি না, আমি একটুখানি বাঁকা করে দেখাচ্ছি। এই যে আমার যে এই যে এই যে এই যে এই সাইডটা নিচের যে কাপড়টা আছে আমাকে এটা বাম হাত দিয়ে ধরতে হবে, ধরে ডান হাত দিয়ে নিচের কাপড়টা একটু এই যে হালকা একটু এভাবে টান দিতে হবে, তাহলে হবে কি আমার কাপড়টা কুচকায় আসবে না। এখন আমি টান দিয়ে রেখেছি।
তো এই তো আমি কিন্তু এটা আবারও যখন আমি কি করব, আবারও এটাকে একটুখানি ফোল্ড করব, করার পরে আবারও এটাকে বাম হাত দিয়ে চাপ দিব, চাপ দিয়ে ডান হাতটা দিয়ে কাপড়টাকে নিচ থেকে একটুখানি টান দিব, তাহলে দেখা যাবে আমার কাপড়টা আর ঘুচাবে না। আমি এভাবে করে সুন্দর করে টান দিয়ে দিয়ে আমি সেলাইটা করে নিব। আমি সেলাইটা করে নিয়েছি। তো এই দেখেন আমার কিন্তু একদম একটু ঘুচাই নাই। তো আমি সোজা সাইডটা দেখাচ্ছি। এই দেখেন অনেকের কিন্তু এখান থেকে একটু ঘুচানো হয়ে যায়, আমার কিন্তু একটু ঘুচাইনি, যেহেতু আমি একটু টান দিয়ে দিয়ে করেছি। আমি তো আপনাদের দেখিয়ে দিয়েছি যে আপনারা কীভাবে বাম হাত দিয়ে জাদা দিয়ে ডান হাতে একটুখানি টান দিয়ে পায়চাটা সেলাই করবেন। নর্মাল পায়চাও আমরা এইভাবে সেলাইটা করি। তো এই তো দেখেন আমার কিন্তু সেলাইটা হয়ে গেছে। তো আমি এখন পায়চাটা আটকিয়ে নিচ্ছি, তারপরে দেখব যে আমার পায়জামার লুকটা কেমন আসে। তো গাইস আমি কিন্তু খুবই সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে আমরা কাপড়টা আলাদাভাবে না কেটে কিভাবে কাপড়টা সলিড রেখে আমরা পায়জামার লেসটা লাগাতে পারি, জয়েন্ট লেসটা। আর যদি আপনাদের কাছে আমার এই সেলাইটা ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে কেমন সেলাই কাজ দেখতে চান বা কেমন ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আমি কিন্তু সব রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি আপনাদের খুবই সহজভাবে একটা পায়জামার ডিভাইডার পায়জামা না, এটাকে প্লাজো পায়জামাই বলে। এখন তো মানুষের বেশিরভাগ প্লাজো পায়জামাই পরে, প্যান্ট কাটিং পায়জামা। তো এইভাবে আমি সেলাইটা করে আপনাদের দেখালাম। তো ভালো লাগলে আপনারা ওইভাবে সেলাই করে নেবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি কোনো জিনিস বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই কে কোথায়, সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনারাও যাতে ভালো থাকেন সবসময় সেই দোয়াই করি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।